কবুতর রিজেক্ট দিছে, খালি একটা কবুতরই ভালো ছিল, দশটা কবুতর ছিল টোটাল। তো আসলে মানুষের সাথে আমরা পারি না, মানে আমি পারি না দুই নাম্বারই করবার, ঠিক আছে। এক দশকের বাচ্চা ওনার কাছে দুই সাইড তিরিশ কিলো থেকে আসা এই এই পেয়ারের বাচ্চা। আর আমি একটা বাচ্চা ছিল, একটা বাচ্চা পরের বার হয়েছে, ওই একটা বাচ্চা আমি ছুড়েছিলাম, আমার কাছে পঁচিশ কিলোতে পড়ে গেছে। তার মানে এই জায়গাতে আমি শিখলাম যে কবুতর ভালো হইলে হয় না, পালেও ভালো হইতে হয়, চর্চার একটা ব্যাপার স্যাপার আছে। কবুতর ট্যাপ মেরা ধরলে তো অনেক সুন্দর দেখা যাবে, আমি ট্যাপ মেরা ধরতেও পারি না, তোমরা ধরলে অনেক সুন্দর দেখা যায়। তো এটা মনে হয়।
এটা আমাদের ফেসবুক পেজ, সবাই লাইক দিয়ে ফলো দিয়ে পাশে থাকবেন।
আসসালামু আলাইকুম, আমি রানা, আপনারা দেখতেছেন Rana Pigeon lover YouTube channel. আশা করি সবাই ভালো আছেন, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। লফটের এর অনেক আগে একটা ভিডিও করছিলাম কালো কবুতর নিয়ে, আর নতুন বাসার লোক নতুন লফটে কালো কবুতর নিয়ে এটা ফার্স্ট টাইম ভিডিও আর কি, ঠিক আছে। এই যে আমার কালো গলা কালো যে মেইন নটটা, এই যে নটটা অনেক ছটফটা কবুতরটা কাছে দেখি। আসলে এই কবুতরটা কিনতে যেয়ে আমার অনেকটি কবুতর কিনতে হয়েছে, একজন ফেমাস লোকের থেকে কবুতরটা কিনছি। তো হ্যাঁ, আমারে ম্যাক্সিমাম কবুতর বাঞ্জা দিয়ে দিছে, ঠিক আছে। এই একটা কবুতরের লেগে আমি আট দশটা কবুতর কিনছি, সবটি কবুতর রিজেক্ট দিছে, খালি এই একটা কবুতরই ভালো ছিল, দশটা কবুতর ছিল টোটাল। তো আসলে মানুষের সাথে আমরা পারি না, মানে আমি পারি না দুই নাম্বারই করবার, ঠিক আছে। হ্যাঁ, একজন ফেমাস লোক, আমি নাম বললে সবাই চিনবো, তো বললাম না। হ্যাঁ, আমার হয়তো ভিডিওটা দেখতেছে এখন। তো কি বলবো, আমি মানুষের সাথে পারি না যে দুই নাম্বারই করবার, যে মানুষের সাথে এইভাবে দুই নাম্বার করতে হবে। এই যে আমার মেন কাবো কবুতর এটা, তো ধরো মাদিটা দেখাই, মাদিটা নিচে আছে, ছেড়ে দাও। ওর সাথে মাদি মিলাইছে যে আমি এটা, ওর সাথে মাদি মিলাইছে আমি এটা, ঠিক আছে। এই পাখা কেটে রাখছি, পাখা দেখানোর কিছুই নেই, কারণ ধরে খায়, এবার রেস্টে দিয়ে দিছি। তো সে ওর সাথে মাদি মিলাইছে আমি এটা, জোড়াটা দেখাই। সবাই দোয়া করেন, মাশাআল্লাহ লেখা কমেন্ট করেন। এগুলোর বাচ্চা কাচ্চা আমি রোডে ছুটাই। এই পেয়ারটার এক জোড়া বাচ্চা হয়েছিল আমার ফার্স্ট টাইম, এক জোড়া বাচ্চা হয়েছিল আমার এক বড় ভাই, ক্লোজ বড় ভাই এসে নিয়ে গেছে। তো বড় ভাই বলছে যে ভাই আপনি এক দশকের বাচ্চা এই রোডে ছুটাইেন না, দুই দশক হইলে পরে ছুটাইন। তো উনি বলতেছে যে দেয়া যাক। এক দশকের বাচ্চা ওনার কাছে দুই সাইড তিরিশ কিলো থেকে আসা এই এই পেয়ারের বাচ্চা। আর আমি একটা বাচ্চা ছিল, একটা বাচ্চা পরের বার হয়েছে, ওই একটা বাচ্চা আমি ছুটাইছিলাম, আমার কাছে পঁচিশ কিলোতে পড়ে গেছে। তার মানে এই জায়গাতে আমি শিখলাম যে কবুতর ভালো হইলে হয় না, পালেও ভালো হইতে হয়, চর্চার একটা ব্যাপার স্যাপার আছে। কবুতর ভালো থাকলে যে সবাই ভালো কিছু করতে পারবো তা না। তো কবুতরের বাচ্চাগুলো দেখাই, তিনটা বাচ্চা নিছে এবার। আমি এই কবুতরের বাচ্চা কাচ্চা কোনো সময় ওরকম ভাবে রাখতে পারিনি বাসায়, কম বেশি আসলে কেউ আসলে পছন্দ হইলে, মানে পছন্দ আমার নিজের পছন্দ, অনেকে অনেকটা পছন্দ হইলে লয়ে যায়। এই কবুতর দুইটা বাচ্চা, কবুতর দুইটা মাশাআল্লাহ অনেক সুন্দর, ঠিক আছে? রেজাল্ট মানে এভরিথিং দেখতে ওর মানে ভয়ঙ্কর, ঠিক আছে? সবাই দোয়া করেন মাশাআল্লাহ দেওয়া কম করে কবুতর লেগে। বাচ্চাগুলো দেখাই, যে আমার কাবু কবুতরের বাচ্চা হয়েছে, এই যে একটা বাচ্চা। ক্যাপ মেরা ধরলে তো অনেক সুন্দর আসবে, আমি ক্যাপ মেরা ধরতেও পারি না, আমরা ধরলে অনেক সুন্দর দেখা যায়। তো এটা মনে হয় দুই পরে আছে, এটা সাতের বাচ্চাটাও আছে। আমি আমি আশা করি যে দুইটা বাচ্চাই
বার করো এটা। বাচ্চাটা বাপের মতো এসে।
দুইটা বাচ্চাই মাদি, মানে আমার এই কাউ কবুতরের বাচ্চাগুলো বেশিরভাগ মাদি হয়, ঠিক আছে? কাউ কবুতরের বাচ্চা ওর সাথে ওর সাথে এটা না, এটা সিনিয়রটা, সিনিয়রটা এটা সর্বপ্রথম বাচ্চা, ঠিক আছে?
আগেরটা।
আশা করি এটাও মাদি হইব। তো আরেকটা বাচ্চা আছে দাপড়িতে, এই দুটো দেখাবো আমি দাপড়ি।
এই জায়গায় একটা বাচ্চা।
আর তো এই যে আরেকটা বাচ্চা, ঠিক আছে? বাবা বাবা, এখন তোমাদের এটা বাইরে ছাড়ি নাই, টাকায় কেমনে টাকাইদের মতো যে বাচ্চাগুলো। এই হলো বাপ মা আর বাচ্চা এক লগে ছেড়ে দেয় দেই ফুল ফ্যামিলি।
বাপ্পাটা দুটা দিয়ে দাও।
এই হলো আমার কাউয়া কবুতরের ফুল ফ্যামিলি, ঠিক আছে? তো মানে দুজোড়া নিতে চেয়েছিলাম বাচ্চা, একটা বাচ্চা মারা গেছে ছোট থাকতেই। তো দোয়া করেন সবাই। এগুলো হচ্ছে আমার কাউয়া কবুতর, ঠিক আছে? আর কবুতরগুলো ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন, ফেসবুক থেকে দেখলে ফলো করে দিন। সবাই যদি ভালো লাগে কবুতরগুলো মাশাআল্লাহ কমেন্ট করেন। তো কবুতরগুলো কার কাছে কেমন লাগছে কমেন্ট করে জানাই দিন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।